রা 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 রা।
এ আল্লাহ, এটা কেরা? আমার কলজার ভিতরে পানি নাই। এ বান্দর উপরে বান্দর, আমার অনুমতি ছাড়া আমার এলাকায় আইছোস?
কারে বান্দর গস? আমি হলি নৈরাকার। ও না সরি, আমি তাণ্ডব।
তাণ্ডব তাণ্ডব বুঝি না, এই পুরো এলাকা আমার। রে যাইছোস একটা তো কলাও নিয়ে হোস নাই, কি বাক কল গেল।
না রে, পরিচালক এটা কি বিন্দা দিছে রে, সবাই বান্দর মনে করে।
না রে, পরিচালকে তোর যে বান্দর বানা পাড়া দিছে, এক কান্দি তো কলাও নিয়ে আস নাই। এরপরে আইলি এক কান্দি কলা নেবি, নয় তোর পাশাতে কলা ঢুকা দিমু।
কি রে, তুই বাংলা সিনেমা একটাও যাস না? আমি নায়ক, আঙ্গুঠান গলা খাবার চাস?
এ সর্বনাশ, বাংলা সিনেমা জসিমের মতো যে ঘুষিটা ফালাইছোস, আমার জীবনটা তো নৈরাকার করে আলবি।
ওই এটা নৈরাকার না, এটা তাণ্ডব। রা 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 রা।
এ সর্বনাশ, এত মেলা পাওয়ার, এনে থাকলে তো আমার জীবনটা নৈরাকার করে আলাবো। এ বান্দর দল্লা তোরা কোনে রে?
আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাই গেলা আগুন নিভাইয়া গেলা না। আশেপাশে কেউ নাই, কামটা হেনে সাইরা যাই।
আমার সোনার ময়না পাখি কোন দেশেতে উইরে হুরু, এটা কি গান গাই?
থাম।
যাত্রা মুভির গান গাই, এজন্য অ্যাকশন ছবি।
রা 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 ও ঠুস।
আহ কি শান্তি রে। হই কই বান্দির পুত্রে, হই কোন বান্দির পুত্রে, এনে একবার বইছি, আবার রারা চোদাস, আবার জুতা ফিকা মারস। বান্দরের বাচ্চারা রাস্তা মাঝে টিকটাক মারাও, আবার বান্দরের নাগাল মুখোশ করতা।
তাণ্ডব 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 ঠুস।
ওই তুই আমারে মারলি, আমিও তাণ্ডব শুরু করবো। ওই কুদ্দুস মফিজ তারা কই রে, আমার লাঠিটা নিয়ে আয়।
তাণ্ডব আর জীবনে তাণ্ডব করতাম না।
মুখে করলো ওটা কি রে?